হ্যালো বন্ধুরা, প্রথমে ভিডিওটি দেখুন, এরপর একটা ম্যাজিক দেখুন। কি বন্ধুরা, আপনারা কি কোনো কিছু নোটিস করলেন? দুইটা ভিডিওর মাঝে ডিফারেন্সটা কোথায়? হ্যাঁ, ঠিক ধরেছেন, সেটা হচ্ছে লাইটিং। আপনার ভিডিওতে যদি প্রপার লাইটিং না থাকে তাহলে আপনার ভিডিওটি দেখতে বোরিং লাগবে। এজন্যই যত বড় বড় ইউটিউবার, content creator রয়েছে তারা কিন্তু লাখ লাখ টাকা খরচ করে লাইটিং অ্যান্ড স্টুডিওর পেছনে। কিন্তু আপনি যদি একজন নতুন content creator হয়ে থাকেন বা ইউটিউব জার্নি শুরু করতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনাকে এত টাকা শুরুতে ইনভেস্ট করার কোনো প্রয়োজন নেই। কারণ এটা হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আপনাকে প্রচুর স্টাডি করতে হবে, অনেক পরিশ্রম করতে হবে এবং ধৈর্য ধারণ করতে হবে, ফলে আপনি সফল হতে পারেন। তাহলে আমরা ভিডিও কোয়ালিটি কিভাবে ইমপ্রুভ করব? আপনারা যদি ভিডিওর কোয়ালিটি ইমপ্রুভ করতে চান, লাইটিং সেট আপ করতে চান, তাহলে ফার্স্ট অফ অল যে বিষয়টা আমাদের মাঝে চ্যালেঞ্জিং হয়ে দাঁড়ায় সেটা হচ্ছে একটা softbox প্রয়োজন। এই সফট বক্সগুলো আপনার ভিডিওর কোয়ালিটিকে আরও ইমপ্রুভ করবে, আপনার ভিডিওর প্রপার লাইটিং হবে এবং আপনার ভিডিওটি দেখতে প্রফেশনাল লুক দেবে। কিন্তু এই সফট বক্সগুলো আমরা যদি বাজারে কিনতে যাই তাহলে অনেক কস্টিং হয়ে থাকে। এর প্রাইসগুলো অ্যারাউন্ড চার হাজার পাঁচ হাজার টাকা থেকে শুরু করে লাখ টাকা পর্যন্ত রয়েছে। কিন্তু আমরা নতুন অবস্থায় এত টাকা দিয়ে এই সফট বক্সগুলো কেনা আসলে পসিবল হয় না। তার জন্য আমি আজকের এই ভিডিওটি নিয়ে এসেছি যে ফেসবুকে এমন একটি পেজ রয়েছে যে পেজটি হচ্ছে ট্রাস্টেড পেজ, হান্ড্রেড পারসেন্ট আপনারা ট্রাস্ট করতে পারেন। সেই পেজ থেকে আমি ইতিপূর্বে একটা মাইক্রোফোন দেখতে পাচ্ছেন এখানে, এই মাইক্রোফোনটি আমরা কিন্তু সেই ফেসবুক পেজ থেকে নিয়েছি। তো আমার এই লাইটিং সেটআপের জন্য আমার বাজেট কিন্তু অত বেশি নেই, অল্প বাজেট, তার জন্য আমি কিন্তু একটা লাইটিং এর জন্য softbox অর্ডার করেছি। তো আপনারা এই পেজটির লিঙ্ক কোথায় পাবেন এবং পেজের নাম কি, সকল ডিটেলস এবং এই softbox টির প্রাইস কত, সব ডিটেলস আপনারা জানতে পারবেন। তাই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন, কোনো জায়গায় স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আশা করব আপনারা এখান থেকে অনেক ইনফরমেশন পাবেন। আর আপনারা যারা আমাদের চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, যারা নতুন রয়েছেন, তারা অবশ্যই আমাদের চ্যানেলে অনেক টপিক্সের উপর ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলো দেখবেন। যদি ভিডিওগুলো ভালো লাগে ভিডিওতে একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন লেগেছে। এবং আর যদি আপনারা স্পেসিফিক কোনো টপিক্সের উপর ভিডিও চান তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি সেই বিষয়ের উপর ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো বন্ধুরা, চলুন বেশি কথা না বাড়িয়ে আমাদের মূল টপিক্সে আসি। তো বন্ধুরা, আমি নতুন ইউটিউব কন্টেন্ট ক্রিয়েট করছি, তার জন্য আমার এত বাজেট নেই, এর জন্য আমি এই সেই পেজটি থেকে একটি softbox অর্ডার করেছি। সেই পেজটি হান্ড্রেড পারসেন্ট ট্রাস্টেবল, তাদের প্রোডাক্টের কোয়ালিটি সব কিছু অনেক বেটার। সবচেয়ে কম প্রাইজের মধ্যে, মার্কেটে সবচেয়ে কম প্রাইজের মধ্যে আপনারা কিন্তু তাদের ফেসবুক পেজ থেকে অর্ডারটি করতে পারেন। আপনারা ট্রাস্ট করতে পারেন। এরপরও আপনারা একটু সতর্ক হয়ে অর্ডার করবেন এবং প্রোডাক্টগুলো দেখে নেওয়ার চেষ্টা করবেন। তো তাদের পেজের নাম হচ্ছে ওকেবিডি ডট কম। ওকেবিডি ডট কম তাদের একটা পেজ রয়েছে, ফেসবুক পেজ, আর এটা হচ্ছে তাদের ফেসবুক পেজের লোগো এবং আপনারা ফেসবুক পেজের সব ডিটেলস এখানে দেখতে পারবেন। আর এর পাশে হচ্ছে ওয়েবসাইট। তো তাদের ওয়েবসাইট এবং ফেসবুক পেজ দুইটাই রয়েছে, আপনারা দুই দুইটা ইয়ে থেকেই আপনারা অর্ডার করতে পারেন চাইলে। তো তাদের পেজ থেকে আমি ইতিপূর্বে একটা মাইক্রোফোন অর্ডার করেছি, দেখতে পাচ্ছেন এই মাইক্রোফোনটি কন্ডেন্সার মাইক্রোফোন এবং সাথে একটা সাউন্ড কার্ড ছিল। এই বিষয়েও আপনারা ভিডিও পাবেন। এই মাইক্রোফোনটি আমি ইউজ করছি অলমোস্ট সেভেন থেকে এইট মান্থ হয়ে গিয়েছে। তো এখনও মাইক্রোফোনটি ভালো পারফরমেন্স দিচ্ছে, সাউন্ড কোয়ালিটি এবং সার্ভিস সব কিছু আমার ওভারঅল অনেক বেটার মনে হয়েছে। এই এই ইয়ে থেকে, এক্সপিরিয়েন্স থেকে আমি এই softbox টি অর্ডার করেছি। তো এই softbox টি আমি গতকালকে অর্ডার করেছি, লাইক গতকালকে অর্ডার করেছি, তো আজকেই আমি কিন্তু ডেলিভারিটা পেয়ে গেছি। তো তাদের পেজের সবচেয়ে একটা ভালো লাগা জিনিস কাজ করে হচ্ছে তারা সবসময় রিপ্লাই দেয়, খুব দ্রুত সময়ে আপনাকে রিপ্লাই দেয় এবং রেসপন্স করে। আর তাদের ফাস্ট ডেলিভারি, যেখানে অন্যান্য পেজে অর্ডার করার পর ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন চলে যায়, সেখানে কিন্তু আপনি আজকে অর্ডার করলে কালকে বিকালের পূর্বেই আপনারা কিন্তু ডেলিভারিটা পেয়ে যাবেন। তো এই আপনারা যখন অর্ডার করবেন, অর্ডার করার সময় তারা কোনো অগ্রিম কোনো টাকা নেবে না, তারা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকে এবং ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় আপনি তাদেরকে পে পেমেন্টটা করবেন, সরাসরি ডেলিভারি ম্যানের হাতে পেমেন্টটা করবেন। এক্ষেত্রে বিকাশ বা রকেট নগদে টাকা পাঠানোর কোনো ঝামেলা নেই। আপনারা প্রোডাক্টটি দেখে শুনে বুঝে এরপর আপনারা টাকাটা পে করতে পারবেন। এখন চলে যাই আমরা আনবক্সিংয়ে। আনবক্সিংয়ে দেখব আমরা কি কি পেলাম ডেলিভারিতে। কোনো ভিডিওটি দেখতে থাকুন, কি কি প্রোডাক্ট ছিল এর ভেতরে এবং কোনো কিছু মিসিং রয়েছে কিনা সব কিছুই আপনারা জানতে পারবেন। এবং আরও একটি ভিডিও রয়েছে, এই প্রোডাক্টটি আমরা এই softbox টি আমাদের যেহেতু এটা আনইনস্টল অবস্থায় থাকবে, তো আমরা কিভাবে সেটি সেট আপ করবো বা ইনস্টল করব সে বিষয়ে ভিডিও রয়েছে। সেই ভিডিওটি দেখে আপনারা খুব ইজিলি নিজেরাই প্রোডাক্টটি সেট আপ করতে পারবেন। আশা করি আপনাদের ভালো লাগবে প্রোডাক্টটি ইউজ করে। আর ওকেবিডিকে অসংখ্য ধন্যবাদ যে তারা আমাদেরকে প্রোডাক্টটি ডেলিভারি দিয়েছে পারফেক্টভাবে। আর এই প্রোডাক্টের প্রাইসটি কত সেটা এখন আসি, প্রোডাক্টের প্রাইস কত, এই প্রোডাক্টের সাথে আপনারা কি কি পাবেন সেগুলো আপনারা আনবক্সিংয়ে দেখতে পারবেন। তো এখন প্রোডাক্টের প্রাইস হচ্ছে, তাদের পেজে একটা অফার চলছিল যে দুইটা softbox আপনি যদি ক্রয় করেন তাহলে কিন্তু আপনার পঁয়তাল্লিশশো টাকা দুইটা প্রোডাক্টের softbox এর প্রাইস ছিল। আর দুইটা প্রোডাক্ট একসাথে যদি আপনি অর্ডার করেন তাহলে কিন্তু পাঁচশো টাকা ডিসকাউন্ট ছিল। তো পাঁচশো টাকা ডিসকাউন্টে প্রোডাক্টের প্রাইস এসে দাঁড়ায় চার হাজার টাকা। মাত্র চার হাজার টাকায় কিন্তু আপনারা দুইটা softbox পেয়ে যাবেন, অনেক বড় সাইজের softbox এবং সাথে কিন্তু স্ট্যান্ড সহ পাবেন। তো আর আমি যেহেতু একটা softbox অর্ডার করেছি তার জন্য আমার কাছ থেকে তারা প্রাইসটা রেখেছে হচ্ছে পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা আমার কাছ থেকে প্রাইস রেখেছে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এই যে লম্বা অনেক বড় একটি বক্স দেখতে পাচ্ছেন, এই বক্সটি এটা হচ্ছে একটা স্ট্যান্ড, আর এখানে রয়েছে একটি হোল্ডার। এখানে দেখতে পারবেন এই যে প্রোডাক্টটি আমাদের ডেলিভারি দেওয়া হয়েছে ওকে বিডি ডট কম থেকে।
পাঠাও পাঠাওয়ে আমার আমাকে প্রোডাক্টটি ডেলিভারি দেওয়া হয়েছে পাঠাওয়ের মাধ্যমে। ডেট সাতাইশ দশ দু হাজার পঁচিশ, এটা হচ্ছে ডেট। আজকের তারিখ হচ্ছে আঠাশ তারিখ, আঠাশ তারিখ দশ, এরপর হচ্ছে দু হাজার পঁচিশ। অর্থাৎ আমার যে তারিখে আমি এই প্রোডাক্টটি অর্ডার প্লেস করেছি সেই তারিখটা এখানে দেওয়া রয়েছে। আমি গতকালকে অর্ডারটি ই করেছি, কনফার্ম করেছি এবং আজকে আমি বারোটার দিকে, আজকে বারোটার দিকে আমি কিন্তু প্রোডাক্টটি হাতে পেয়ে গিয়েছি। তো আপনারা চাইলে এখানে প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। র্যাপিংটা খোলার পর দেখতে পারবেন এ ধরনের একটা বড়, বেশ বড় সড়ো একটা হোল্ডারের মতো এই দেখতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের হোল্ডার। এখানে আমাদের বাল্ব এই করতে হবে, ইনপুট করতে হবে। এরপর হচ্ছে এখানে দেখতে পারবেন একটা ফিউজ রয়েছে একটা, এরপর এখানে দুইটা সুইচ রয়েছে। এই বাল্বগুলো জ্বালানোর জন্য দুইটা সুইচ রয়েছে। অনেক মোটামুটি ওয়েট রয়েছে, মোটামুটি ভালো ওয়েট রয়েছে। এরপর অনেক স্ট্রং ম্যাটেরিয়াল দিয়ে কিন্তু রয়েছে এটা। আশা করি এটি ভালো সার্ভিস দিবে। এরপর এখানে সাথে কিন্তু এই কারেন্টের সাথে প্লাগ ইন করার জন্য, অর্থাৎ মাল্টিপ্লাগে প্লাগ ইন করার জন্য এ ধরনের একটা সুন্দর ভালো কোয়ালিটির একটা কেবলও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে আমাদের স্ট্যান্ডটি। আমরা যে সফট বক্সের যে একটা স্ট্যান্ড থাকে সেই স্ট্যান্ডটিও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো খুব ভালো করে প্যাকেজিং করে দেওয়া হয়। হচ্ছে নেফো, নেফো ব্র্যান্ডের একটা স্ট্যান্ড রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন একটা কিন্তু ব্যাগ রয়েছে। তো এই ব্যাগটার ভিতরেই আমাদের আসলে মূল যে আমাদের ই এই সফট বক্সের যে ইটা, যেটাকে আমরা ছাতার মতো বলে থাকি, তো সেটা হচ্ছে এটার ভিতরে। আমরা যদি এটা একটু দেখি তাহলে দেখতে পারবো এখানে ছাতার মতো করার জন্য আমাদের এখানে কিছু স্টিক দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে চারটা স্টিক রয়েছে। সামনের যে ইটা হোয়াইট কালারের যে ফেব্রিকটা সেটা হচ্ছে এটা। এরপর আমাদের মূল যে ইটা সেটা হচ্ছে ফেব্রিক এটা। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের সেই ফেব্রিকটা। এই হচ্ছে আমার হাতে যে স্ট্যান্ডটা সেটা আমরা এখন স্ট্যান্ডটা খুলে দেখব। এই হচ্ছে স্ট্যান্ড। স্ট্যান্ডটি খুব ভালোভাবে র্যাপিং করা রয়েছে। এই হচ্ছে আমাদের স্ট্যান্ডটি, দেখতে পাচ্ছেন স্ট্যান্ডটি খুব ভালো মানেরই মনে হচ্ছে, কোয়ালিটি ওকে।
আমি আবারও বলছি, আপনারা যদিও এটি ট্রাস্টেবল একটা পেজ, কিন্তু আপনারা এরপরেও ভালো করে চেক করে সব কিছু এরপরে নেবেন, যেন আপনারা পরবর্তীতে কোনো প্রবলেম যেন ফেস না করেন। তার জন্য অবশ্যই আপনারা এটি ভালো করে চেক করে এরপর নেওয়ার চেষ্টা করবেন। এই ছিল আসলে প্যাকেজিংয়ের ভিতরে যা কিছু ছিল। একটা এখানে বড় একটা ছাতার মতো একটা ফেব্রিক ছিল, এরপর কিছু চারটা স্টিক স্টিক ছিল, এরপর একটা স্ট্যান্ড। তো এখন আর আমাদের যেখানে বাল্ব দেখতে পাচ্ছেন, এই বাল্বগুলো আপনাদের নিজেদের পারচেস করে নিতে হবে। বিভিন্ন ইলেকট্রনিক্সের শপ থেকে আপনাদের এই বাল্বগুলো পারচেস করে নিতে হবে। আপনারা কিন্তু সাথে কোনো বাল্ব পাবেন না, শুধুমাত্র এখানে যে বাল্বের যে হোল্ডারটা রয়েছে সেই হোল্ডারটাই আপনারা পাবেন। তো এই ছিল আসলে তাদের প্রোডাক্টগুলো। আশা এখন পর্যন্ত সব প্রোডাক্টগুলোই ভালো কোয়ালিটির। এটা অনেক কিন্তু ইয়ে রয়েছে, মোটা, ভালো স্ট্রং মনে হচ্ছে। এখন আমরা এটি ই করে দেখব, কানেক্ট ইনস্টল করে দেখব আসলে কেমন হয়। তো এই ছিল আসলে ওভারঅল সব কিছু। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে এবং ভিডিও থেকে কোনো ইনফরমেশন যদি আপনি পেয়ে থাকেন যেটা আপনার উপকারে এসেছে, সেক্ষেত্রে আপনি কিন্তু আমাদের পেজটি ফলো করে রাখতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এই ভিডিওটি কোনো স্পন্সর ভিডিও নয়, এটি আমার পূর্বের প্রোডাক্টের প্রোডাক্ট ইউজ করে এক্সপিরিয়েন্স হয়েছে এবং এখন নতুন একটা প্রোডাক্ট অর্ডার করেছি, তার জন্যই আমি তাদেরকে ট্রাস্টেড মনে করছি। এবং এরপরও আপনারা সতর্ক থাকবেন যেন কোনো প্রবলেম না হয়। তো এটা কোনো স্পন্সর ভিডিও ছিল না, এটা আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে ভিডিওটি করা। তো আবারও দেখা হবে নতুন কোনো টপিকস নিয়ে, নতুন কোনো টেক রিলেটেড বা গ্যাজেট রিলেটেড ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।